গহন অন্ধকার ভেদ করে কবি আমাকে স্পর্শ করলেন। দিনের প্রথম আলোয় জেগে উঠল ভাষা। ক্ষণমাত্র ব্যবধানে বদলে গেল চোখের দৃষ্টি। স্নিগ্ধ আলো ছড়িয়ে বললেন, মিলনের প্রথম দুয়ার খোলা হলো। কাছে ডাকলেন, রন্ধ্রে রন্ধ্রে ছুঁয়ে দিলেন আমায়। আমি শব্দ হলাম, তিনি প্রেম লিখলেন। তখন আমি গ্রীষ্মের দহন তাপে মরীচিকা, বর্ষার বৃষ্টিতে আমি রামধনু, শরৎ আকাশে লুকোচুরি, হেমন্তে হলুদ বসনা নারী, শীতের রাতে আমি উষ্ণ প্রস্রবণ। তবুও তৃপ্ত হলেন না কবি। নিখুঁত দৃষ্টিতে খুঁজে চললেন আমাকে। আমার গভীরে প্রবেশ করতে করতে তিনি লিখে গেলেন ক্রমাগত। বসন্ত এলো, কোকিল ডাকল কলমে, কৃষ্ণচূড়া রং ছড়িয়ে দিল আমার সর্বাঙ্গে। আমি সুন্দরী হয়ে উঠলাম। তবুও কি যেন নেই, কি যেন নেই। চকিত পলকে কবি বিরহ বসালেন। কলম কাঁদল অঝোর ধারায়। দিশে হারা পাঠকের দৃষ্টি হল অনুসন্ধানী। এই তো কবি প্রেমিক ছিলেন, এরই মধ্যে বিরহ। যন্ত্রণা ছড়িয়ে পড়ল মিলনের থেকে বহু গুণ বেগে। মুহূর্তে বদলে ফেলা শব্দ ছুঁয়ে প্রখ্যাত গবেষক চিন্তান্বিত চোখ বন্ধ করলেন তপস্যায়। দিনের পর দিন কাটল, চিরকুটে ভেসে উঠল কবির প্রেমিকা বন্দি খাতার পাতায়। চিরকুটে ভেসে উঠল কবির প্রেমিকা বন্দি খাতার পাতায়। মনে মনে চণ্ডীদাস জানতেন এ কথা।
মনে মনে চণ্ডীদাস জানতেন একথা।